আসসালামু আলাইকুম ইমরান, আজকে দেখেন এত সুন্দর কালারে একটা dress পরে চলে আসি। ড্রেসটা দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর। দেখেন কালার কম্বিনেশনটা দেখেন, মেজেন্টা কালারের মধ্যে ব্লু কালার, একদম আকর্ষণীয় একটা কালার, যেটা কিনা দেখেন একদম ফুটে উঠছে এবং ড্রেসটা অনেক বেশি সুন্দর। আমি বানায় পরছি, দেখেন কি সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। সো ড্রেসটা কিন্তু আনস্টিচ থাকবে। চলুন দেখা যাক যে আনস্টিচ ভার্সনটা দেখতে কেমন হয়। সো এই হচ্ছে আমার পরা ড্রেসটা, জাস্ট ওয়াও, একদম ময়ূর ডিজাইনের কিন্তু একটা dress, একদম কিন্তু খুবই সুন্দর ইউনিক ডিজাইনটা দেখেন। কালার কন্ট্রাস্টটা তো এক কথায় অসাধারণ, এটা নিয়ে বলার কিছুই নাই। সো এই যে নেকে দেখেন সুন্দর করে এরকম আপনার প্রিন্টের কাজ করে দেওয়া থাকবে এবং ময়ূরের মতো দেখেন এই যে মিডলে এরকম সুন্দর, এত সুন্দর ডিজাইন করে দেওয়া আছে। এই ড্রেসটা কেউ মিস করবেন না, প্রত্যেকে নেওয়ার চেষ্টা করবেন। পছন্দের মানুষকে দিবেন, একদম মন খুশি হয়ে যাবে, কোনো রাগ টাগ থাকবে না। তো এই দেখেন দুই পাশে এরকম সুন্দর করে আমরা এই যে দেখেন মিডলে কিন্তু ফ্লাওয়ার আছে। তো এখন আমরা দামানে চলে আসি, দামানের নিচে যে এরকম ডিজাইন দেওয়া থাকবে। ওকে, এখন আমরা ব্যাকে চলে আসি। ব্যাকের ডিজাইনটা দেখেন একদম এরকম হচ্ছে ডিজাইন।